আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি টিকটক রড সাঁকরাইল। আর এই যে মানে আমরা মানে সাঁকরাইলে এসছি এবং এখানে আসার পরে আমরা কিন্তু অজস্র মানুষকে এখানে দেখতে পাচ্ছি যারা আমাদের ক্যামেরার বাইরে আছে, কিন্তু ক্যামেরার সামনে যে আছে ইনি হচ্ছে আমার এক বন্ধু, এক ভাই। হ্যাঁ, তো যার সাথে খেলবো আজকের ইসলামিক কুইজ। দেখা যাক সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই আলোর পথ ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা জিতে নিতে পারে কিনা। তো এই যে মানে আলোর পথ ইসলামে যে কুইজে যাবার আগে আমি জেনে নেবো এনার পরিচয়, তারপরে ছুড়ে দেবো আমার প্রথম প্রশ্ন। আর যদি পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে আলোর পথ ইসলামের তরফ থেকে থাকছে সেই ফাটাফাটি গিফট। তো এই ভাই কি সেই প্রাইজ জিততে পারবে নাকি পারবে না, সেই দিকে রয়েছে আমাদের সকলের নজর। দেখা যাক সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে এই ভাইয়ের হাতে সেই ফাটাফাটি গিফটটা উঠে যায় কিনা। ফার্স্ট আমরা এই ভাইয়ের মানে পরিচয় জেনে নেব, তারপর আমরা ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাজিদ।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি সাঁকরাইল চাঁপাতলা।
সাঁকরাইল চাপাতলা। কি করা হয়?
সেলাই কাজ করা হয়।
সেলাইয়ের কাজ করা হয়। আর মানে হাদিস কুরআন মাঝে মাঝে পড়া হয়?
মাঝে মাঝে হাদিস পড়ি না, কোরআনই জানি।
আচ্ছা, কোরআন শরীফটা জানেন। আর নামাজ কালাম পড়া হয়?
মাঝে মাঝে পড়ি, এখন পড়ি না।
মানে পাঁচ ওয়াক্ত নয়?
না, পাঁচ ওয়াক্ত নয়।
ঠিক আছে, হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের যে মানে এই যে আলোর পথে ইসলাম, আপনি যে দেখলেন যে মানে আমরা কিছুক্ষণ আগে মানে লোকের সাথে খেলছিলাম, তো এই যে মানে খেলাটা দেখার পরে আপনার আগ্রহ বেড়েছে যে আমি মানে ইসলামিক কুইজ খেলবো। তো এই যে খেলার জন্য আপনি পুরোপুরি একদম প্রস্তুত তো?
হুম। জি।
আচ্ছা, তাহলে আপনি জানেন তো আমাদের নিয়ম শৃঙ্খলা কী আছে? পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। আর পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে থাকছে কি পুরস্কার।
পুরস্কার।
শুধু পুরস্কার নয়, ফাটাফাটি গিফট। ঠিক আছে, তাহলে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য রেডি থাকুন। আপনার জন্য আজকের প্রথম প্রশ্ন, মন্দ দৃষ্টি ও জাদু বিদ্বেষ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার জন্য কোন দুটি সূরা পড়তে হয়?
সূরা ফাতিহা,
সূরা ফাতিহা আর
সূরা সূরা ইখলাস।
সূরা ইখলাস আর সূরা ফাতিহা। একটু ভালো করে ভেবেচিন্তে বলতে হবে, আমি এখনও ভাবার সময় দিচ্ছি। আর একটু ভালো করে আমি আপনাকে একটু মানে হিন্টস দিচ্ছি, যেটা হচ্ছে একদম মানে সূরার লাস্ট দিক থেকে মানে দুটো সূরা,
লাস্টের দিক থেকে দুটো সূরা।
ওটা আমরা সকলেই পড়ে থাকি, বিশেষ করে বাচ্চাদেরকে মানে গায়ে ফুঁক দেওয়ার জন্য আমরা পড়ে থাকি এবং নিজেদেরকেও মানে গায়ে ফুঁক দেওয়ার জন্য পড়ে থাকি। ভাবনা চিন্তা করুন।
জি।
হচ্ছে?
না, জি না।
হচ্ছে না। আচ্ছা বন্ধুরা, আমি এনাকে যে প্রশ্ন করেছিলাম, প্রথম প্রশ্ন ছিল মন্দ দৃষ্টি ও জাদুবিদ্বেষ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার জন্য কোন দুটি সূরা পড়তে হয়? এনার কিন্তু ঠিক এখন স্মরণে আসছে না। ইনি প্রথমে বলেছিল যে সূরায়ে ফাতিহা, কিন্তু আমার এখানে দেখাচ্ছে যে অবশ্যই কিন্তু উত্তরটি একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে সূরা ফালাক ও সূরা নাস। মনে পড়লো? আমি কিন্তু শেষবার বলেছি, শেষ দিক থেকে দুটো, ঠিক আছে?
জি।
তো ঠিক কোনো ব্যাপার নয়, এখনও কিন্তু চার চারটে প্রশ্ন পড়ে রয়েছে। আর এই চার চারটে প্রশ্নের সঠিক উত্তর দেয় তার জন্যও থাকছে কিন্তু সেই আল্লাহর প্রতি তরফ থেকে ফাটাফাটি গিফট। এবারে আমি চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে সূরা ইখলাস 10 বার তেলাওয়াত করলে আল্লাহ কি প্রতিদান দেবে? আপনার জন্য অপশান এ জান্নাতে একটি ঘর বানিয়ে দেবে, অপশান বি বিনা হিসাবে জান্নাত দেবে, অপশান সি জান্নাতে উচ্চ মর্যাদা দেবে। কোনটি?
অপশান এ, জান্নাতে একটি ঘর বানিয়ে দেবে।
জান্নাতে একটি ঘর বানিয়ে দেবে, এটাই লক করব।
জি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে হ্যাঁ, প্রথম হয়তো মানে যে আমি প্রশ্নটা করেছিলাম হয়তো বলতে পারেনি, কিন্তু 2 নম্বর প্রশ্নটা একেবারে সঠিক উত্তর দিয়েছে। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব 3 নম্বর প্রশ্ন। হ্যাঁ, 3 নম্বর প্রশ্নটা মন দিয়ে শুনবেন। কিয়ামতের দিন কাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে? কোনো অপশান নেই।
ডান হাতে আমলনামা দেওয়া হবে
হ্যাঁ, কাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে?
আল্লাহর নেক বান্দাদের।
হ্যাঁ, আল্লাহর নেক বান্দা। নেক বান্দা বলতে আরেকটু ভালো করে বোঝাতে হবে। নেক বান্দা কারা হয়?
নেক বান্দার আল্লাহর নবীজি যিনি, আল্লাহ নবীজির যিনি কথা শুনে আল্লাহর কাজ করেছেন তাদেরকে, আরে পেটে আসছে মুখে আসছে না,
হ্যাঁ, তাদেরকে কি বলা হয়? মদে কিছু হবে কি একটা?
দিয়ে মুসাফির।
আরেকটু ভালো করে, আরো অনেক কিছু আছে। আসছে নাকি ছেড়ে দেব?
One minute, one minute. ম দিয়ে
আবারও ভালো করে শুনুন। কিয়ামতের দিন কাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে? কাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে? এটা আমরা সর্বক্ষেত্রেই শুনে আসি।
একটু কুলু দেবেন।
ওই তো বললাম তো, এর আগে ম আছে এবং আল্লাহর খুব পছন্দনীয় তারা, তাদেরকে কি বলা হয়?
ম দিয়ে হুম, জি।
এনার কাছ থেকে উত্তরটি হয়তো আমি ঠিকই সঠিক পাচ্ছি না, অনেকটা সময় নিয়েছে। মনে পড়ছে কি?
না।
মনে পড়ছে না। হ্যাঁ, আমার যে প্রশ্নটা ছিল যে কেয়ামতের দিন কাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে, ইনি বলেছে যে নেক বান্দা। সেটা হচ্ছে অবশ্যই নেক বান্দা তো অবশ্যই, যাদেরকে ডান হাতে আমলনামা, যারা নেক বান্দা না তারা কখনোই ডান হাতে আমলনামা পাবে না। তো ইনি যেহেতু মানে আংশিক উত্তরটা দিয়েছে, উত্তরটি হবে মমিন বান্দাকে, মমিন বান্দাকে। তো ইনি যেহেতু বলেছে যে মানে আল্লাহর বান্দাকে, কি বললেন, নেক বান্দা, নেক বান্দা হচ্ছে সেই মমিন বান্দাই। তো যেহেতু আংশিক দিয়েছে, তো এটা কিন্তু আমি সঠিক বলেই গণ্য করলাম এবং এটাকে আমরা নিলাম। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে নবী করীম (সাঃ) এর নামে শপথ করার বিধান কি? প্রশ্নটি আপনার জন্য আরও একটিবার, নবী করীম (সাঃ) এর নামে শপথ করার বিধান কি? আচ্ছা, অপশান দিচ্ছি আমি দুটো, ছোট শিরিক ও বড় শিরিক।
জি, ছোটো শিরিক।
ছোট শিরিক, একেবারে উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। শেষ প্রশ্নটা বলেই কিন্তু আমরা আমাদের ভিডিও শেষ করব এবং এতে রয়েছে অবশ্যই কিন্তু অপশান, আপনি চাইলে অপশানও চুজ করতে পারেন। পরের প্রশ্ন হচ্ছে অজুতে চেহারা ধৌত করার সময় পানির সাথে কোন অঙ্গের গোনা ঝরে যায়? অপশান চাইলে অপশান দেব, নয়তো দেব না।
জি, অপশান দিন।
অপশান এ চোখের, অপশান বি নাকের, অপশান সি মুখের, অপশান ডি কানের।
চোখেরটায় অপশান কত ছিল?
অপশান এ,
অপশান সি নাকের। নাকেরটা অপশান সি তো?
হ্যাঁ, নাকারই নেবো নাকি আরও মানে ভাববেন?
সি নাকের।
এখনও মানে অপশান তো রয়েছে, আগু পিছু আছে অপশান।
মুখের আর একটা কি ছিল?
আমি আবার অপশানগুলো বলছি, এ চোখের, বি নাকের, সি মুখের, ডি কানের।
সি মুখের।
মুখের, সি মুখের। এখনো ভাবুন কোনটা নেবেন, A B C D.
C নিন।
C confirm?
না না না, এ নে, এ নে।
এ, একবার বি, একবার সি, একবার এ, কোনটাকে কনফার্ম করবেন? এটাকেই এ।
এ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এবারে কিন্তু যেটা মানে পেয়ে গেছি, উনি কিন্তু যেটা বলেছে অনেকবার মানে এ বি সি ডিতে গিয়ে যাওয়ার পরেও উনি এবারে কিন্তু মানে সিলেক্ট করেছে যে অবশ্যই এ। তার আগে আমি আরেকবার দর্শকদের মানে সুবিধার্থে আমি আরেকবার আমার এই মানে প্রশ্নটা করব যাতে মানে বুঝতে সুবিধা হয়। আমার প্রশ্ন ছিল অজুতে চেহারা ধৌত করার সময় পানির সাথে কোন অঙ্গের গোনা ঝরে যায়? আমি এনাকে চার চারটি অপশান দিয়েছিলাম, এ চোখের, বি নাকের, সি মুখের, ডি কানের। ইনি কিন্তু মানে এ বি সি ডি এরকম মানে গুলিয়ে ফেলেছিল, তারপরে লাস্টে চুজ করেছে যে এ চোখের গোনা। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে যে হ্যাঁ চোখের গোনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো এই ভাইকে আমরা মানে পাঁচ পাঁচটা প্রশ্ন করেছিলাম, পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে ইনি তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং দু দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি। তো এই যে না পারার কারণ এবং তিন তিনটি প্রশ্ন যে মানে সঠিক উত্তর দিয়েছে, একটা আংশিক দিয়েছে। তো যাহা তো এই ভাই যে মানে সাহস করে খেলেছে এবং মানে তিন তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, আর এই সঠিক উত্তর দেওয়ার কারণে আমাদের আলোর পথ ইসলামের তরফ থেকে এনার জন্য থাকছে ছোট্ট থেকে ছোট্ট একটি গিফট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। নাম্বারটা ওনাকে দিয়ে দিন, আমি আপনার।